গাইস আসসালামু আলাইকুম। দেখেন আমরা সবাই এখন মেলায় যাব। ওই যেখানে সাসাব বাড়ির মেলা হবে, আমরা সবাই মেলায় বেড়াতে যাব। এই দেখুন আমরা যাচ্ছি, দেখুন কত মানুষ রাস্তা দিয়ে।
সবাই মেলায় যাইতেছে। মেলাটা অনেক বড় হয়, সুন্দর হয়, সেজন্য সবাই মেলায় যাইতেছি আমরা।
ওই দেখুন।
এখানে আমরা মেলায় যাচ্ছি। এই সাইডে হচ্ছে সরিষা ক্ষেত, ওই যে দূরে অনেকে দেখি আবার সরিষা ফুলের সাথে সেলফি তুলতেছে।
আগে এই জায়গায় মেলা হতো। দেখুন এটা হাবেজ পাগলা না, হাবেজ পাগলার মাজার, মানে মাজার মতো করে তৈরি করার চেষ্টা করছে, এখন হয় না। এই দেখুন ওনারা মেলা থেকে ঘুরে আসলো। দেখুন আমরা মেলায় চলে আসছি। ওই যে সামনেই দেখা যাচ্ছে মেলার প্যান্ডেল। এটা শাহ সাহেবের মাজার, দেখুন পাশ দিয়ে ফুল গাছ, অনেক মানুষ।
আমি কি করব?
এই দেখুন শাহ সাহেবের নেমপ্লেট। কত মানুষ চারপাশে। এটার ভেতরে শাহ সাহেবের কবর, আর এই ঘরে শাহ সাহেব থাকতো। এই জায়গায় দোয়া টোয়া করে সবাই। দেখুন সবাই এখন দোয়া টোয়া করতেছে। আবার রাত হলে যারা থাকবে তারা এই জায়গায় ঘুমাবে, অনেক মানুষ।
পরে ওই জায়গা থেকে
যত সন্ধ্যা হইতেছে তত মানুষ বাড়তেছে।
তখন আবার ফিরে মনে হয় গান কি
দেখুন অনেক মানুষ।
Saraka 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 whatever.